আসসালামু আলাইকুম। সিলেট মদিনা মার্কেট উত্তর বাগবাড়ি এলাকায় এই যে আপনারা দেখরা। আসসালামু আলাইকুম। ও দৌকা, এটা হইলো আপনার গ্যারেজ। গ্যারেজ হিসাবে আপনারা ইউজ করতে পাররা। দুই তলায় মালিক তখন আমরা ওখানে জাস্ট খালি একটু আপনারা একটা আইডিয়া দিব। এই দেখো, হেভি খুব সুন্দর টাইলস করা। এগুলো ইউনিট আইন। এটা একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পরে আপনার এটা একটা বেডরুম। এদিকে আবার ব্যালকনিও আছে। প্রত্যেকটা রুমের সাথে একটা ব্যালকনি লাগিয়ে আছে। আপনার আপনার এটা পাই লাগে ডাইনিং রুম। এটা ডাইনিং রুম, বড় একটা ডাইনিং রুম। আপনার এদিকে কিচেন আছে। মোট কয়টা যেন বেডরুম? এই যে কিচেনটা থেকে এটা, এই যে আপনার কিচেন। এটা তো লাইনের গ্যাস আছে তিনতলা পর্যন্ত আপনার লাইনের গ্যাস আছে। এটা আর একটা বেডরুম, এটা একটা এটা একটা বেডরুম, একই মাপেরই। আপনার এখানে ওয়াশরুম আছে। ওয়াশরুমটা আমি এই যে আপনার ওয়াশরুম, একটা ওয়াশরুম দেখলে এটা আইডিয়া পাইবা। এই যে আপনার ওয়াশরুম, আপনার এটা আর একটা বেডরুম, আর একটা বেডরুম। এই যে ওনার এটা একটা ওয়াশরুম। আচ্ছা,
Although.
আর ও একটা একটা বাথরুম। তাহলে মোট কয়টা বেডরুম হইল কেন ইউনিটের মধ্যে?
বেডরুম পাঁচটা।
পাঁচটা বেডরুম। আচ্ছা, drawing, dining, kitchen, everything আপনার।
ও একটা
ও দোকান একটা ড্রয়িং রুম, তারপর ব্যালকনিও আছে। সুন্দর এটা এরিয়া ভাই, দেখো।
ও একটা ও সেটা ও সেটা ও সেটা বড়।
ও ও জি জি, এটা দেখাইছি ওইদিকে। ও, এটা আরো বড় বেড ব্যালকনি আছে এদিকে। আর এরিয়াটা দেখো, সাইডের দিকেই বড় বড় বিল্ডিং, সুন্দর এরিয়া।